তো হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আমরা দেখো মানে 15 আগস্টের জন্য ভিডিও বানাচ্ছিলাম। তো দেখো কীভাবে ভিডিও বানিয়েছি, মানে কাদার মধ্যে। মানে এটা হচ্ছে আমাদের এখানে গঙ্গার ঘাট, দেখতে পাচ্ছ কি কাদা। এই দেখো এই সাইডে দেখো কাদায় বোঝায়, দেখো দেখতে পাচ্ছ কত কাদা, মানে কি বলবো তোমাদের। এই দেখো আমি মানে এখন স্টেপ এখন ইয়ে করা হচ্ছে। এই দাদাটা বলছে আমাকে নাও ভিডিওতে।
হালকা সাউন্ড কমিয়ে দিই, নাহলে চার্জ খেয়ে নেবে।
আর জায়গাটা দেখতে পাচ্ছ পুরো কি হয়ে গেছে দেখো।
আমার মনে হচ্ছে আগেকার ফিল্টারটাই ভালো দিছি দোস্ত।
Low battery, please charge.
তো এখানে মিস্টেক একটুখানি দেখতে পাচ্ছ, মানে একটু মিস্টেক হয়ে গেল। তো চলো কোনো ব্যাপার না, এবার হবে, একবার নয় দুবার হবে, তাই না? দেখো আর কীরকম হচ্ছে মানে ভিডিওগুলো। আর ব্লগটা যদি ভালো লাগে তো ভাইয়ের চ্যানেলে যা যা করতে হয় তো করে দিও। রিয়াকশনটা দেখো গাইস। তো দেখো মহিদের মুখে লেগে গেছে। তো আমাদের ভিডিও করা মানে রিলস বানানো সব কমপ্লিট হয়ে গেল। এবার আমরা বাড়ির দিকে যাব। তো ভিডিওটা অবশ্যই তোমাদের ভালো লেগেছে। আর কীরকমভাবে ভিডিও করি দেখতেই পাচ্ছ। তো চ্যানেলটিতে মানে যা যা করতে হয় করে দিও।
নোংরা কত সুন্দর পবিত্র জায়গা গঙ্গার ঘাট এটা।
তো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।
তো কত সুন্দর জায়গা দেখো জায়গাটা।
আবার আসছি কোনো ধামাকাদার ব্লগ নিয়ে।